আসসালামু আলাইকুম। আপনার বিকাশের পিন অন্য কেউ জেনে গেলে আপনার বিকাশ অ্যাকাউন্টের ক্ষতি চাইলেই কিন্তু সে করতে পারে, অথবা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা পয়সাও কিন্তু নিয়ে যেতে পারে। অনেক সময় হাটে বাজারে লেনদেন করতে গেলে ক্যাশ আউট বা পেমেন্টের সময় কিন্তু অনেকেই কিন্তু আমাদের পিন লুকিয়ে দেখার চেষ্টা করে, বা অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারও কিন্তু দেখে নেয়। যার ফলশ্রুতিতে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটা বিষয় শেয়ার করব যে বিষয়টা যদি অনুসরণ করেন আপনার বিকাশ অ্যাকাউন্টটা হ্যাকও হবে না, কেউ ক্ষতিও করতে পারবে না, এমনকি আপনার টাকা বের করেও নিয়ে যেতে পারবেন না। সম্পূর্ণ প্রসিডিওরগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। অনেক সময় আমাদের প্রিয়জন কিন্তু আমাদের কাছ থেকে টাকা পায়, তার হয়তো বা বিকাশ অ্যাকাউন্টে তার সামনেই সেন্ড মানি করি, সে আমাদের পিনও দেখে, কিন্তু এইরকম ঘটনাও ঘটে থাকে। প্রিয়জনই কিন্তু অনেক সময় আপনজনের বেশি ক্ষতি করে থাকে। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের বিকাশ অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পরবর্তীতে ডানে উপরের দিকে পাখির মতো যে আইকনটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আভা বা অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এই যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। এখানে সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছেন ইংলিশে লেখা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকে হয়তো বা ইংরেজি বুঝবো না ডান থেকে বামে গেলে, বা সেজন্য উপরের দিকে গিয়ে বাং বা বাংলা অপশানে ক্লিক করে দিলাম। তো এখন নিচের দিকে চলে এসে এখান থেকে আমরা যদি কিছুটা স্ক্রল করি তাহলে একটা লেখা দেখতে পারবেন, বিকাশ নতুন এই ফিচারটা দিয়েছে। তো আমার বিকাশ পিন পরিবর্তন করতে চাই, এই অপশানটাতে আপনারা ক্লিক করে দিন। আগে এই অপশানটা কিন্তু ছিল না, ম্যানুয়ালভাবে সেট করতে হতো, এখন বর্তমানে সুযোগ দিচ্ছে। এর পরবর্তীতে হ্যাঁ সাহায্য করুন যে অপশানটা রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দিবেন, যেমনটা ক্লিক করে দিচ্ছি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ এগিয়ে যায় অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তার আগে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে তাদেরও উপকার করুন। তো দেখতে পাচ্ছেন কিছুটা লোডিং হবে এবং আপনার যে বিকাশের পিন যেটা দিয়ে আপনি লগ ইন করেছেন কিছুক্ষণ আগে, ওই পিনটা এখন আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে আপনি পরবর্তী যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। তো আপনার পিন যদু মধু যেটাই ইচ্ছা হতে পারে। তার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে নতুন পিন বিকাশের এবং আর একটা বিকাশ পিন কনফার্ম করুন। তো আমরা প্রথম যে অপশানটা রয়েছে সেখানে আমরা পাঁচ ডিজিটের একটা পিন দিব। বিকাশের পিন পাঁচ ডিজিটের হয়, নগদের ক্ষেত্রে চার ডিজিট, রকেটের ক্ষেত্রেও কিন্তু আমরা চার ডিজিটের দেখতে পাই। তবে double one double two double three বা এক দুই তিন চার এগুলো পিন আমরা দিব না। তো আমি প্রথম পিন দেওয়ার পরবর্তীতে নিচের দিকে ওই একই পিনটা দিব যেই পিনটা উপরে দিলাম। তারপর নতুন পিন কনফার্ম করুন অপশান রয়েছে, সেখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ পুনরায় চালু করুন। এখানে কিছুটা কিন্তু লোডিং হচ্ছে, বিষয়টা হয়তো বা আপনারা যদি অনুসরণ করেন বা উপলক্ষ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন।
এর কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাপস কিন্তু রিস্টার্ট নিয়ে অটোমেটিকলি ওপেন হবে। তার পরবর্তীতে আবারও পুনরায় আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করুন। তো এই প্রক্রিয়া অনুসরণ করে আপনার বিকাশের পিন আপনার জানা আছে, আবার নতুন করে কিন্তু পিন পরিবর্তন করতে পারবেন। আগে বিকাশের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আভা কিন্তু ছিল না, রিসেন্টলি বিকাশ এটা নিয়ে এসেছে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আপনি বিকাশ অ্যাপসটা আপডেট করে নেবেন। তো আর্থিক লেনদেনের বিষয়ে যেহেতু বিকাশ অ্যাপস, তো সেক্ষেত্রে প্রিয়জন বা আশেপাশের মানুষজন আপনার বিকাশের পিন যদি জানে এবং বিকাশ নাম্বার যদি জানে, সেক্ষেত্রে কিন্তু চাইলে ক্ষতি করলেও করতে পারে। সো আগে থেকেই সাবধান হওয়া উচিত। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন বন্ধুরা।